দাদুর সাথে খেলতেছো তুমি? মা আসছে হলো সকালবেলা ডাক্তারের কাছে, তো বললাম যে এখানে আইসা পড়তে, রাব্বির ফ্রেন্ডরাও আসবে।
দাদু, আমার দাদু, এই দাদু,
তো মা আসছে।
আমার দাদু,
রাব আম্মু তোমার চাচু কোথায়?
হুম, চাচু কো, চাচু ডাক দাও, চাচু কো, মরণ ডাক দাও, মরণ।
চাচু আসতেছে।
তো বাচ্চারা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বাচ্চারা
তোমাদের কাছে খাবার কেমন লাগলো?
Good morning teacher.
মজা
Review চাই,
Review বলতে
খাবার কেমন লাগছে?
রিভিউ হয়েছে।
আলহামদুলিল্লাহ এনাফ গুড।
হুম,
আমার তো এতই মজা লাগছে, আমার দাঁতের ফাঁকে একটা মাংস যা ঢুকে আছিল ওটা এখনো চাবাইতেছি।
গুড,
গুড।
এইটুকুই মনে হয়তো হইলো না যে মজা ছিল।
অল্প কথা, অল্প কথায়,
অল্প কথায় পুরো বিশ্লেষণ।
আপনি তো সবার পরে উঠছেন ভাই, আমি তো দেখছি আপনি যেভাবে গুড বললেন মনে হলো তো কষা হয়েছে।
এই জন্যই তো আমি অল্পতে বলছি। আপাতত আমি অনেক ইয়ে আছি, রেস্ট লিয়ালেই পরে।
আর দাদা আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, খাবার ভালো হয়েছে। তুই কি আমার আমার ঘর থেকে ফুড ফুড ব্লগারের মতো রিভিউ চাইতেছ যে হ্যাঁ ওরা যেভাবে রিভিউ দেয় ওইভাবে রিভিউ, যে কোন লবণটা বেশি হয়েছে, এত কিছু তো বিশ্লেষণ করা যাবে না।
যাক, তাহলে খাবার মজা ছিল। হুম, আর আমার ভাবি খাবার কখনো খারাপ হয় না, সবসময় মজা হয় রান্না করা খাবার। যাক, গুড হয়েছে তো গুড।
অল্পের মধ্যে কইছি।
আচ্ছা গুড হয়েছে তো গুড হইলে গুড।
ইয়েস, ফিফটি বই রাখছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে। তো আমি একটু দেখাই আমার ঘরের অবস্থা। আর আসলাম হলো বাইরে থেকে, মান্নাতকে ডাক্তার দেখায় একবারে বাড়িতে আসলাম। কারণ হলো যে মান্নাতে আমার দোনোজনেরই ঠান্ডা লাগছে, আবার কালকে বৃষ্টি তো ভেজা হয়েছে, মানে আমি বেশি ভিজছি, মান্নাতকে ভেজতে দেয়নি, দৌড়ে একটা অটোতে উঠে গেছিলাম। তো সে পড়তে বসছিল। আর এখন হলো এতক্ষণ পর্যন্ত টাকা খুঁজছিল, মনে হয় তিনশো টাকা সাল ঈদ ঈদের।
আর একশো পাইতেছি না।
ও আর একশো পাইতেছো না?
কালো ব্যাগটাও কই পাইতেছি না, ওটার মধ্যে একশো টাকা।
ও কালো ব্যাগ হয়তো ডোয়ারের মধ্যেই আছে। তো মরিয়ম হলো তার ব্যাগ খুঁজতেছে, তার টাকা হলো ব্যাংকে রাখবে। তো মরিয়ম পড়া শেষ করছো? হাতে লেখা শেষ করছো সব? ও আর এখানে এত এলোমেলো, কারণ আমি লেবুগুলো মাত্রই বের করছি, এই লেবুগুলো নানা পায়রা দিছে, মরিয়ম বাবাও পারছে। তো এটা হলো কাগজি লেবু, অরিজিনাল কাগজি লেবু, এটার মধ্যে কোনো ভেজাল নাই, এত সুন্দর ঘ্রাণ বলার মতো না। আর এটার মধ্যে হলো আমাদের আগের ওষুধগুলো, আর আজকে নতুন করে যে ওষুধটি দিছে মানাতকে ডাক্তার দেখানোর পর, কারণ এক সপ্তাহ ওষুধ দিয়েছিল, চেঞ্জ না হলে তো আরও মানে ঠান্ডা যদি ভালো না হয় তারা ওষুধ চেঞ্জ করে দেবে বলছে। তো এখন আবার নতুন করে যেগুলো দেওয়া হচ্ছে, এটা কি বুঝতেছি না। আচ্ছা অনেকগুলো দিছে এবার ওষুধ, তো আমি এগুলো একটু গুছাই নিই। আর এই কাপড়গুলো হলো বেশি শুকানো না, মানে আইসা বর্ত লেছি ওখান দিয়ে এখনও মানে ভিজা ভিজা রয়েছে। আর ঘরের অবস্থা তো দেখেন মান্নাতকে আমি কীভাবে সহায় রাখছি, ঘর দোর এরকমই আছে। তরকারি বাই করা হয়েছে, কারণ হলো যে পরোটা খাবো তার জন্য। এখানে কল জ্বালাইছি, আর রান্নাঘর গুছানি, থালা বাসনগুলো ধুয়ে ধুয়ে জড়া দেওয়া হয়েছে, এই যে এটার মধ্যেও আছে। আর এগুলো হলো আধোয়া, আর এই গরুর গোস মাত্র বাই করলো ফ্রিজ থেকে। আর এগুলো হলো আধোয়া, এগুলো দিতে হইব। কালকে এগুলো রেখে গেছিলাম, হাজিরাপ্পা সকালে আসবে, এসে সে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে দিয়ে যাবে। হ্যাঁ, কালকে রাব্বির ফ্রেন্ডরা আসবে।
এটা কি
এটা একটা কি ফল জানি ছিল, কাঁঠাল।
ফল না কাঁঠালের?
ও কাঁঠালের সিল্কে ফলই একই হলো, ফলই তো। কাঁঠাল সিল্কা কি ফল না?
কাঁঠালের ফুলটা কি ফল? কাঁঠালের ভিতরে
মানে ফলের সিল্কা পড়ে, ফলের মধ্যে তো পড়ে। আচ্ছা, আমাদের একটা কাঁঠাল পাকছে, নিয়ে আসো তো মা, আনতে পারবা? আচ্ছা যাও।
ছোট না,
আমি সবগুলো সবজি দিয়ে দিছি, শুধু পেঁপে দিই না, কারণ পেঁপে অনেকদিন থাকে, কোনো সমস্যা হয় না। পেঁপে রেখে দিছি। আর ওইগুলো কাঁঠালের বিচি, বিট লবণ। হ্যাঁ কেমন আছে? নিচে নিয়ে আসো। এই দেখেন কি অবস্থা গেছে, নরম হইয়া অবস্থা খুব খারাপ। এখন তো তো শক্তই, আরো নরম হবে বাবা।
নষ্ট হয়ে গেছে না।
আরেকটা যা দেখো কত।
ওটা এরকম, ওটা একটু বেশি শক্ত।
তাই আচ্ছা দেখি কোন জায়গায় জানি অনুষ্ঠান হইতেছে। আরে কি গান বাজাইতেছে, বাজাইতেছে উড়া দুরা।
ওয়াও,
আহ বিসমিল্লাহ রোয়াটা পড়ে গেছে। হুম, সুন্দর হয়েছে না ম্যাডাম?
পাকছে। হুম,
এই দেখো, কাছ থেকে দেখাও,
ওয়াও, হুম।
অনেক সুন্দর না? মনে খাও। দাদুর সাথে খেলতেছো তুমি? মা আসছে হলো সকালবেলা ডাক্তারের কাছে, তো বললাম যে এখানে আইসা পড়তে, রাব্বির ফ্রেন্ডরাও আসবে, তো মা আসছে।
দাদু, আমার দাদু, ওই দাদু, আমার দাদু।
রাব আম্মু তোমার চাচু কোথায়?
হুম, চাচু কো, চাচু ডাক দাও, চাচু কো, মরণ ডাক দাও, মরম ওঠো, আপু ওঠো, আপু ওঠো, আপু ওঠো, আমি উঠে গেছি, আমি উঠে গেছি গা, তুমি ওঠো।
চাচু আসতেছে, হাসতেছে মার সাথে। মরে মোট হয়েছে, দাদু আইছে দেখো। কালকে মন খারাপ করছে,
হ্যাঁ ডাক দাও।
মন খারাপ করছে, যাইতারি নে দেখে।
এই
আমি কইছি যে যা মনে যা কয়দিন থাইকা হুমনে।
সকালবেলা আইছে তোমার দাদি, আইয়া কইতাছে ওরা আইলো না এতে আসে নাই কেন, বেড়াইতে যাইব, বোন নানি অসুস্থ, কবে আইব?
কি কইছে দাদি?
আইব
কাইলেও তো দেখাইবো না, কইতালেন না।
আসে আইসে এখন যাইতারলেন না, আর ফোন দিয়ে একটু জিগাইতারলেন না ভালো মন্দ। আমরা কি জিগান আমার কথা? তোমার কাছে জিগাই না, আমার কাছে যতই জিগান ওর কাছে জিগান আর আমার কাছে জিগান আর কি।
আপনার কথা না, আমি প্রতিদিন যাব থাকি, আমি কি হ্যাঁ একদিন হ্যাঁ পথ দেখতে।
আসে আমি কয় কি ওই সময় তো খালি কইতাছি যাইম যাইম, ও তোমার বোনের কথা কয়, কয় ও কইতাছে যাইব, আমিও কইতাছি যাইম যাইম।
হ্যাঁ
আমি আমরা যাইম যাইম করে না যাইতারে না, আর আমি তো আর যাইম যাইম করতেছি না, আমার তো যে সময় মন লাগে সে সময় ছুটে লাগি,
আম্মু বাবা আমার।
আমি তো আর থাকতাই না, আমি তো দৌড় পেরা জায়গা, আমি তো দৌড় পেরা জায়গা এটার লেগা।
তো আমি হলো রুটি ভাজতেছি, আমার শাশুড়ি আসছে, তার নাস্তা দেওয়া হয়েছে রুটি ভাইজা। আর এখানে অল্প একটু ঝোল রাখছি মোর আমার বাবার জন্য, তার আমি কথা দিছিলাম যে রুটি দিয়ে তার এক গরুর ঝোল খাওয়াবো, তো এইটুকু এই জন্য রাইখা দিছি তাড়াতাড়ি তার জন্য। মানে আমরা যদি সবাই খাই তাহলে সে আবার পাবে না। তো আমি ডিম ভাইজা খাবো, একটা রুটি খাবো, কারণ আমার খুব পেটের মধ্যে খুব ব্যথা, পানি খুব কম খাওয়া হয়েছে বেড়াইতে যাওয়ার পর। আর তার উপর আবার পানি কলের পানি খাই তো, কিনা পানি এই জন্য খাইছি কতদিন পর্যন্ত, মানুষ শুধু উল্টাপাল্টা একটা বলে। তো এখন কলের পানি খাইতেছি, তার কলের পানি খাইলে দুই তিন দিন ভালোই যায়, তারপর পেটে খুব ব্যথা করে। এই জিনিসগুলো কারণ আমি বোঝাতে পারি না। তো কালকে সারা রাত ব্যথা করছে, সারাদিন ব্যথা করছে কালকে, এই জন্য চলে আসছি, নাহলে আর দুইটা দিন থাকতাম।
মরম নিল দেখে খুন হইলো দিল তোমার মাইয়া একটা দিন মুখ দেখো নি কেমন করে আল্লাহ ছেলে লয়ে যাম গা, লয়ে যাম গা দোনোজন, তুমি একলা থাকবা আসি, হুম তুমি একলা থাকবা, নিয়ে যাম গা বাড়িতে, বাড়ির মেয়ে বাড়িতে থাকবো, হুম কি এর মাসের বাড়িতে থাকবো, অন্য হনে থাকবো, হুম দাদু মরম নিল কে হেলে খুন খুন এলে আবার চিকুর দিল অন্ধন
তো আপনার নাতিনে নিয়ে যাবেন দোনটার, আমার পাল থাকে না এদের একটাও। হ্যাঁ আমি একলাই থাকবো। কেমন করে রাতে তো মরম ধরে নাই তো খুন খুনাইব না। আপনার পোলা না ধরে কালকে ধরেন সারাদিন ঘুমাই গেছে যে তাড়াতাড়ি।
কে রাতে ধরলো না কে, ধরলো না কে?
আপনার পোলা পরশু দিনকে ধরে নাই, কালকে সারাদিন ছাড়ে না, দেখছেন কেমন করছে।
হো বুঝে সবই বুঝে, খালি কইতারে না, খালি কইতারে না। হুম
আম্মু আমার বাবা কই রে
হুম
মান্নাত হলো বাজার নিয়ে আসছে রাব্বি। আদে লিস্ট দিলাম কত বড় রাব্বি, রাব্বি রে কানে হুন না। মাছ আনছে, চিংড়ি মাছ আনছস?
বটবটি, মরিচ, মশলা, চাল, ডাবসপান। আমি চিংড়ি মাছ দিয়ে হলো লাউ দিয়ে রান্না করে দেবো। দুই একটা পেঁপেও দিয়েছি আমি ওটার মধ্যে। আর লাউ একদম ছোট একটা লাউ আনছে, তাহলে হলো পেঁয়াজ দিয়ে মানে একটু এই ঝোঁকা মোকা যাচ্ছিলো, এগুলো ভাইটা মানে বাইটা দিয়েছে কাঁচা চোপড়া মোপড়া মাছের যে আত্মাগুলো আছে ওগুলো বাইটা দিছে। তো আমি হলো এটা একটু কষাই নেই, মানে ভাইজে নেই আগে, তারপরে হলো মশলা দিয়ে কষাবো। আম্মু তোমার খালামণি লাগে না? আমার ভাত ডাল হয়ে গেছে, এখন পোলাও, মা গরুর মাংস আর ট্যাংরা মাছ বাকি দিছে। তো ট্যাংরা মাছ আর চিংড়ি মাছ একসাথে দেবো, কই যাবে না? হ্যাঁ না না বাবা, হলুদ মরিচগুলো একটু ভাইজে নিই। আমি কাঁচামরিচ কাটি নাই আজকে, মানে সকালে ছিল না, পরে বাজার করে আনছে। ঝটপট করতেছি, রাব্বি অনেকগুলো ফ্রেন্ড আসছে, ওরা বেড়াইতে আসে, সবসময় বলে যে তার ভাবি বাড়িতে যাবো, বেড়াইতে যাবো। তো রাব্বিও আনে না, আজ এবার বলতেছে, আগেই বলছে যে ভাবি আমার কয়েকটা ফ্রেন্ড আসবে। বললাম ঠিক আছে নিয়ে আসো। তো এটা হলো কষাই নিতেছি এদিকে, আর এখানে হলো ছোটো মাছ বসাই দিব। আর এই হলো লাউ ধুয়ে আনিছি, আর এইগুলো হলো পেঁপে ছোট ছোট। আর লাউটা একদম ছোট ছিল, আর ঘরে মানুষ বেশি, তাছাড়া আমার সবজি আমার মাংস এখন আমার ভালো লাগে না, অনেক খাইছি ঘুরে ফিরে, মানে যে জায়গায় যায় ওই জায়গায় গরুর মাংস। এই জন্য যে মাছের জন্য আমি বলছি মাছ নিয়ে আসবা, চিংড়ি মাছ সবজি রান্না করবো। এটা থেকে পানি উঠে দিতেছে। আর এখানে হলো আমি লবণ টবণ হলুদ মরিচ আদা রসুন সব দিয়ে দিচ্ছি। মাছটা কষায় নেবো। মাছ মাছ আমি খুব সুন্দর করে ধুয়ে রাখছিলাম। আর এই মাছগুলো আমি নিজে হাতে কাটছি, জানো শান্তা কত কষ্ট হয়েছে। হ্যাঁ মনে আছে একবার তুই অনেকগুলো মাছ কেটে দিয়েছিলি ট্যাংরা মাছেই, সেই মাছ অনেকদিন খাইছিলাম, পরে লাস্টে একটু করে পপিয়া ফকর দিয়ে গেছিলাম, যে খাওয়া হয় না। আর ওই যে আনছে, আর যে দুই তিন দিন আগে আনলো, মানে দুই তিন দিন বলতে ঈদের আগের দিন আনছে। তো চান্নাতের দিন কয়টা বাজিয়ে দিয়েছিলাম মরমরা, মরম কইছে আমি বাজিয়ে খামো রান্দা না, আর বাজিয়ে দিছিলাম কয়টা, আজকে রান্না করে নিতেছি।
আজকে বড় মাছ রান্না করবো না, কালকে রান্না করে দেবো। আর ফ্রেন্ডরা যেহেতু আছে থাকবে কালকে, আজকে রাইতে আছে কালকে যাইবো, তো কালকে দুপুর ভাত তো খেয়ে দেবো। তো কালকে একটা মুরগি আনবো না, ডাল রান্না না, মাছ ভুনা করে দেবো না। শান্তা হলো অনেক কাজ করতেছে, গরুর মাংস নিয়ে বসে শান্তা। এই সব রান্না করা শেষ, এখন ভাতটা বাড়িয়ে নিতেছে। আমি হলো গরুর মাংস বসাবো, এটা রেখে দেবো ফ্রিজে, আর হলো পোলাও রান্না করে নেবো, তাহলে রান্না শেষ হয়ে যাবো।
ক্লিপ
হুম
তোমার
শান্তা ও দুইটা দাম আনছে। আমি চুলের খোবা করতে করতে চুল আমার বড়লি ফাঁকে যায় জানোস না। গোসল করছো, শ্যাম্পু করছো?
শ্যাম্পু কালকে বানালাম না,
ও কালকে করছিল। কালকে কি শ্যাম্পু করছো? কালকে তো শ্যাম্পু করা হয় নাই তোর। হুম কি
দেখো যে বাবুরে সরাইতে যায় আমার হাত কেটে দেবো, আর সরাইতে যায় আমার হাত কেটে গেছে।
কেমন কাটলো হাতটা?
ওই যে কিংবা
কি গোসল করছিস বাবা? এই যে ঘাড়ে ময়লা।
ডলছি
ডলছস কি দিয়ে ডলছস?
ওই যে কি যেন করছো দাদা,
বুঝছি মা, ভালো করছো ডলছস, কপাল ভালো তো ডলছস, না ডললে কি তালাই জানো। জম্মের আলসে জানোস না, যেমন খাওয়ানো আলসা তেমনই আলসে। এই সকাল থন মানে হিয়ারা করতে করতে মরে একটু খায় নে মা, একটু খায় নে, খাইতে খাইতে একটা দেড়টা বাজায় সকালেরটা। এই দুপুরটা খাইছে চারটার সময়, রাইতে কোনো খায় মন চায় খায় না, মন না খায়। তারপর মানুষ কত কিছু কয় আমার মেয়েটারে, মোটা হয়ে যেতেছে এই সেই নানান কথা কয়। এটার ডর আরো খায় না আমার মেয়েটা। বলে আপু তুমি মাখায় কেন রান্না করো না? আসলে মনে বাবা কষানো ছাড়া মাংস পছন্দ করে না অতটা। আর ইদানিং আবার একটু রসুন যদি আস্ত দেয় ওটার ফ্লেভারটা তার কাছে অনেক বেশি ভালো লাগে, তো ওইটাও দিয়ে দেবো এখন। এই দিন মনে ছিল না, পরে মনে পড়ছে পরে দিছি, কিন্তু সে ওই আর ওই স্বাদটা পায় নাই, মানে খাইতে পারে না। দুপুর যখন খাইতেছিল তখন ওই রসুনটা তো সিদ্ধ হয় নাই। তো মানে আগে থেকেই কষানো মাংসটা পছন্দ করে, আর আম্মু কষাই রান্না করি সবসময়। তো অনেকে বলছে যে আপু মাখায় রান্না করলে বেশি টেস্ট হতো, স্বামী না খেলে নিজের জন্য করতে পারি না, বোঝেন নাই। রসুন পরিষ্কার করতে গেছিলাম, চার পাঁচটা রসুন দিয়ে দিলাম, এটা যে এক্সট্রা একটা ফ্লেভার আছে ওটা বের হইব, তো অনেক বেশি স্বাদ হয়। এটা বড় বড় রেস্টুরেন্টে রান্না করে দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই মাংসটা হলো আমার বাবার বাড়ি থেকে পাঠাইছিল আমাদের জন্য ঈদের দিন। রাব্বি গেছিলো মার মাংস দিয়ে আসতে, তো তখন এটা পাঠাই দিছিল রাব্বির কাছে। মাংসটা পরিষ্কার করে দিছে শান্তা আমারে, অনেক কিছু কাজ করে দিল। শান্তা হলো আমার মানে কেমনে বোঝাবো, আমার বাসায় আগে কাজ করছিল, তো ওই মাঝে মাঝে আসে আমার কাছে। মান্নাত কি সজাগ? শান্তা, মান্নাত সজাগ? ঈদের দিন আমি এটার মধ্যে চার কেজি রান্না করছিলাম। এগুলো পোলাও বসাইছি, হুম পোলাওটা বলক চলে আসছে, চুলা জালটা কমাই দিব। আর যে পানি আছে পানি একদম শুকায় যাবো, চাল থাকবো বড় বড় একটা ইয়া। তো এখানে গরুর গোস, গরুর গোস আজকে আমি ডাবল করে লবণ দিয়ে দিছি, দুইবার দিয়েছি, আমি ভুলে যাই সব কিছু জানি, তাও কপাল বলতে একটুখানি দিছিলাম, কিন্তু বড়া বড়া চামিয়ে দিতাম তাহলে তো হয়ে গেছিলো। তো কষাইতেছি, এখনও পানি টানি কিছুই দেই নাই, আমি কষাই নিই ভালো করে।
তো এগুলো হচ্ছে আমার বন্ধু বান্ধব, সবগুলো হচ্ছে ঢাকা থেকে আইছে বেড়াইতে আমাদের বাসায়। আর ওইটা হচ্ছে আমার মামা, তো ওইটারে তো চিনে নি, এটা চেনানোর তো কোনো প্রয়োজনই নেই।
কি দেবো না
আম্মু বাইরে দিতেছে। হে গাইস, তোমাদের পরিচয়টা একটু বলো খাইতে খাইতে।
যার যার পরিচয় দাও।
আপনার পরিচয় কি ভাই?
মাংস
মোহাম্মদ হাবিব। দুর্বল সাকিব।
আপনার?
মামতো ভাই।
আপনার?
শাওন আহমেদ।
এমডি মাসুদ রানা।
আর এটা তো আমার মা, এটা আমার মা, ইয়া, এটা আপা, সবাই চেনেন, আর চেনানোর প্রয়োজনই নেই।
সর একটু দেন।
আর আমি তো আছি, এই যে আমি হচ্ছে নায়ক। ও ক্যামেরাটা ভুলে গেছে, উপরে কি যেন পড়ছে।
নীরব
কিছু বলবেন ভাইয়া?
আই চুপ শাওন চুপ কথা।
নীরব শুনি আমি
এই যে ওরা শুধু শুধু খাইতেছে, ওকে দাও, তোকে দাও, তোকে বাইরে দাও।
আগে কি দেবো? গোস দিব না মাছ দেবো?
দেন একটা
তো বাচ্চারা, ওয়ালাইকুম আসসালাম,
আসসালামু আলাইকুম।
বাচ্চারা
তোমাদের কাছে খাবার কেমন লাগলো?
Good morning teacher.
মজা যাবে।
Review চাই,
Review বলতে
খাবার কেমন লাগছে?
রিভিউ হয়েছে।
আলহামদুলিল্লাহ এনাফ গুড।
হুম,
আমার তো এতই মজা লাগছে, আমার দাঁতের ফাঁকে একটা মাংস যা ঢুকে আছিল ওটা এখনো চাবাইতেছি।
গুড,
গুড।
এইটুকুই মনে হয়তো হলো না যে মজা ছিল।
অল্প কথায়, অল্প কথায়,
অল্প কথায় পুরো বিশ্লেষণ।
আপনি তো সবার পরে উঠছেন ভাই, আমি তো দেখছি আপনি যেভাবে গুড বললেন মনে হলো তো কষা হয়েছে।
এই জন্যই তো আমি অল্পতে বলছি। আপাতত আমি অনেক ইয়ে আছি, রেস্ট লিয়ালেই পরে
আর দাদা আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, খাবার ভালো হয়েছে। তুই কি আমার আমার ঘর থেকে ফুড ফুড ব্লগারের মতো রিভিউ চাইতেছ যে হ্যাঁ ওরা যেভাবে রিভিউ দেয় ওইভাবে রিভিউ দিতে, যে কোন লবণটা বেশি হয়েছে, এত কিছু তো বিশ্লেষণ করা যাবে না।
যাক, তাহলে খাবার মজা ছিল। হুম, আর আমার ভাবি খাবার কখনো খারাপ হয় না, সবসময় মজা হয় রান্না করা খাবার। যাক, গুড হয়েছে তো, গুড।
অল্পের মধ্যে কই দিই।
আচ্ছা গুড হয়েছে তো, গুড হলে গুড।
ইয়েস, ফিফটি বই রাখেছি।
তারপর আব্বু জানতো তো।